সম্পূর্ণ ক্রয় খরচ মানে মানে বছরে 5-7 লাখ টাকা থাকে।
এই বাগান থেকে?
হুম।
মাশাআল্লাহ।
আমি সকলদেরকে বলতাছি, যারা যারা এই ইউটিউব চ্যানেল দেখতাছে ওনাদেরকে বলতেছি, আল্লাহ যেন তৌফিক দেয় যে ওনাদেরকে যে একটা বাগান করুক। বাগানে লস নাই, মাটি কোনো সময় বেইমানি করে না। এখন তো শীত মৌসুম, অন সিজন, অনেক বাগানে ফলন নাই। আমার বাগানে কিন্তু মালিকের দোয়া রহমতে, আল্লাহর রহমতে ভালো ফলন আছে। একটা দাপ আছে, মানে দাপটা কীরকম মনে করেন, প্রথম মুকুল সারে, মুকুল সারার পরে ফুল সারে, ফুল সারার পরে কলি, কলির থেকে লেবু। হ্যাঁ, আপনি দেখেন একটার পর একটা দাপ আছেই কিন্তু।
প্রিয় দর্শক এবং কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের আজকের এই পর্বে। কথা বলছি কিশোরগঞ্জের করিমগঞ্জের কলাতলি গ্রাম থেকে। দর্শক, আজ আমরা এমন একজন কৃষক ভাইয়ের সাফল্যের গল্প জানব, যিনি নানান পেশায় যুক্ত হয়ে সফলতার মুখ দেখতে না পেরে অভাবের তাড়নায় গ্রাম ছেড়ে পাড়ি জমান ঢাকা শহরে। অল্প বেতনে ফলের দোকানে চাকরি করে সংসার না চলায় মনে কষ্ট ও বুকে স্বপ্ন নিয়ে চলে আসেন বাড়িতে। তারপর মায়ের পরামর্শে শুরু করেন ৪ কাঠা জমিতে লেবুর বাগান। প্রথমবারই আয় করেন ৪,৮০,০০০ টাকা। শুরু হয় কৃষক সোহাগ মিয়ার উন্নতি। এরপরে তার আর পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে ৪০ কাঠা জায়গা জুড়ে তার লেবুর বাগান। তিনি এখন কিশোরগঞ্জের সবচেয়ে বড় লেবু বাগানের মালিক। প্রতি বছর তার এই লেবু বাগান থেকে আয় হয় ৭ থেকে ৮ লক্ষ টাকা। তিনি দেখিয়েছেন সৎ পথে থেকে মেধা বুদ্ধি কাজে লাগিয়ে পরিশ্রম করলে ভাগ্য কখনো মানুষকে ঠকায় না। দর্শক, শুনব তার মুখ থেকে সাফল্যের বর্ণনা। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি ইউনুস আলী। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কৃষিভিত্তিক কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গে থাকুন। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। এই লেবুর বাগানে আপনি কিভাবে আসা একটু যদি বলতেন।
আমি আসলে দেশ দেশান্তরে অনেক দেশে ঘুরে লেবুর বাগান কিনতাম আর কি।
হুম।
তো কেনার থেকে পরে আমি মানে মনে মনে একটা ধারণা করি যে আমি একটা লেবুর বাগান করতাম আমার বাড়িতে, আমার এলাকায়। তা আমি অনেক জায়গায়, অনেক সিলেট, চিটাগাং, উত্তরবঙ্গে অনেক জায়গাতেই গেছি। তখন আমার মনের মধ্যে মানে এই সাহসটা আর এই আশাটা আর কি জাগছে।
হুম।
তখন আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে আমার মার সাথে বুঝ পরামর্শ করলাম।
তখন বলছে যে হ্যাঁ আসো।
কতটুকু জায়গা দিয়ে শুরু করছেন?
শুরু করছিলাম প্রথম 4 কাঠা,
বর্তমানে আপনি কতটুকু জায়গাতে আছেন?
বর্তমানে আমি 40 কাঠা।
আপনার এই 40 কাঠা জায়গাতে লেবু চাষ করতে গিয়ে আপনার ইন টোটাল কত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে মানে প্রথম বছর তো করোনা বছর ছিল, বেশ টাকায় খরচ হয়েছে। তো আনুমানিক সর্বপ্রথম 4 কাঠা জমির থেকে আমি কিন্তু এখানে এতটুকু আসা। তো এখন যদি আপনার আমি হিসাব দিই যে প্রতি কাঠা প্রতি মনে করেন শতাংশ 4টা চারা লাগে, তো এই হিসাবে আমার 2800 চারা আছে।
হুম হুম আচ্ছা, আপনার এই যে লেবুর বাগটা করছেন, এই লেবুর বাগানে আপনি যত টাকা খরচ হয়েছে, যে আপনার খরচটা কি উঠে হাসছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই লেবুর বাগটা করছেন কত বছর বয়স হয়েছে?
4 বছর বয়স। পাহাড় সখীপুর থেকে প্রথমেই 4 কাঠা জমির চারা আনছিলাম, তারপরে আমি নিজেই চারা বানাইয়া নিজেই আল্লাহর রহমতে নিজেই মানে বাড়াইছি।
আপনার কি এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা এই যে বললাম যে লেবুর বাগানে বাগানে শুধু ঘুরতাম, ওইখান থেকেই
ও, আপনি কি বাগ করার আগে শুধু লেবুর বাগানে ওখানে কি ব্যবহার করতেন, কোন উদ্দেশ্য নিয়ে?
শুধু লেবুর বাগানেই ঘুরছি। এই বাগান খালি কিনতাম, খালি লেবু কিনতাম আর কি, লেবুর ব্যবসা করতাম।
আচ্ছা, লেবুর ব্যবসা করতেন। লেবুর ব্যবসা থেকে আপনি বাগানের প্রতি আকর্ষণ জাগলো।
বাগানের হ্যাঁ আকর্ষণ মানে একটু মনে খায় যাচ্ছে এই।
হ্যাঁ
আর প্রায় বহুদিন 17-18 বছর শুধু আমি লেবুর বাগানে বাগানে ঘুরছি।
হুম
লেবুর বাগান কিনছি, কিনে টাকা পাঠাইছি।
হুম
আমার আব্বা টাকা ব্যবসা করতো, এখনও ব্যবসা করে।
আচ্ছা, আপনি যখন এই লেবুর বাগটা করেন, প্রথম যখন চারাটা রোপণ করছেন তখন মাটিটা কিভাবে আপনি প্রস্তুত করছেন?
হ্যাঁ তখন হাঁস চাষ করাইছি, খুব 4-5টা চাষ করাইছি।
হুম
তো বাগান চারা লাগানোর আগেই সার বিষ প্রয়োগ মোটামুটি ভালো ভালো টাকাই, প্রায় 40 কাঠা জমিতে প্রায় 50,000 টাকা সার বিষ প্রয়োগ করছি মাটিতে, চারা লাগানোর 15 দিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দিয়ে আবার নতুন করে একটা চাষ করে, তারপরে দিয়ে ব্যাট করছি, ব্যাট করার পরে দেয়া আমি লোকজন নিয়ে এই চারা লাগাইছি।
হুম আচ্ছা, আপনি কতদিন বয়সে চারাটা লাগাইছেন?
মানে 3 মাস, 3 মাস পরে যে রোপণ করার পর 7 মাস পরে দিয়ে ফলন আসে। চারা রোপণ করছি মনে করেন 3 মাস বয়স কলবের, চারা রোপণ করছি 3 মাস পরে এনে 7 মাস পরে যেখানে রোপণ করছি এখান থেকে 7 মাস পরে দিয়ে ফলন আসছে।
হুম
তো টুকিটাকি কম, 1 বছরের মাথায় কিংবা 12-13 মাসের মাথায় মনে আল্লাহর রহমত ভরপুর ফলন আসছে। এমনকি ধাপে ধাপে এর মধ্যে এই ছোটো থেকে বড় পর্যন্ত।
হুম
এখন তো শীত মৌসুম অন সিজন, অনেক বাগানে ফলন নাই। আমার বাগানে কিন্তু মালিকের দোয়া রহমতে আল্লাহর রহমতে ভালো ফলন আছে।
হুম
হ্যাঁ, তো এটা একটা ধাপ আছে, মানে ধাপটা কীরকম মনে করেন প্রথম মুকুল ছাড়ে, মুকুল ছাড়ার পরে ফুল ছাড়ে, ফুল ছাড়ার পরে কলি, কলির থেকে লেবু।
হুম
হ্যাঁ আপনি দেখেন একটার পর একটা ধাপ আছেই কিন্তু, ঠিক আছে।
হুম
এই যে এখান থেকে মুকুল ছাড়তেছে, হ্যাঁ এখান থেকে ফুল হইতাছে, ফুল থেকে আবার কলি হইতাছে, কলির থেকে লেবু, একটার পর একটা সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাগটা আপনি করছেন, লেবুর কি কোনো গ্যাপ নাই না সারা বছরই ধরে?
না না, মালিকের রহমতে আমার কোনো গ্যাপ হয় না।
এই লেবুটা কি জাতের লেবুটা আপনি যে চাষ করছেন?
এটা সিকলেস, কেউ বলে সিকলেস, কেউ বলে চায়না 3, বীজ ছাড়া, বিচিবিহীন।
আচ্ছা, এটা কি বীজ ছাড়া? বীজবিহীন।
জি,
আচ্ছা, এই লেবুটার বাজার এখন বর্তমানে বাজার কিরকম
বর্তমানে এখন তো 50 টাকা কেজি বিক্রি করতেছি।
কেজি?
জি, 50 টাকা কেজি বিক্রি করতেছি।
আচ্ছা, কখন কখন এই লেবুর বাজারটা বেশি থাকে?
এরা ওই তো এখন থেকে শুরু হয়েছে, প্রায় 3 মাস পর্যন্ত থাকবো। মানে শীত মৌসুমের দামটা বেশি থাকে, রোজার মাসে আরও বেশি। এর ভিতরে মনে করেন যে এই একটা সিজন আছে, এটা তো আপনারা জানেনই, বাড়ি ঘরে যখন লেবু থাকে তখন কিন্তু এটার দাম কম থাকে, তখন যেটা বলে সিজন, সিজনে দামটা কম থাকে।
হুম।
ওই সময় আমি ভালো ফলন ভালো দাম পাই। যেমন দেখা যাচ্ছে নর্মাল লেবু যদি সিলেটের, চিটাগাংয়ের, হ্যাঁ, সাগর দিঘির এমুক দেশের লেবু যদি 20 টাকা কেজি থাকে, আমারটা সবসময় 10 টাকা বেশি।
আপনি তো হ্যাঁ,
সব সময় আল্লাহ রহমতে বাগান থেকে এসে নিয়ে যায়, আমি পাটাই আড়তে, আমারটা 10 টাকা 20 টাকা বেশি কেজিতে বিক্রি হয়ই।
আচ্ছা, আপনি এই লেবুগুলা কোথায় বিক্রি করেন?
বেশিরভাগ করিমগঞ্জ, কিশোরগঞ্জের পার্টি এসে নিয়ে যায় দোকানদাররা, তারা বেশি মানে সিজন যখন তখন তারা আড়তে দেই, কিশোরগঞ্জ আড়তে দেই, নেমতপুর আড়তে দেই।
হুম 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 বিভিন্ন ধরনের আড়তে দেন।
হ্যাঁ, আর আমাদের এলাকার যারা পার্শ্ববর্তী দোকানদার আছে এরাই মোটামুটি ভালো চলে, 100-150 কেজি লেবু।
আপনি কত টাকার লেবু এ পর্যন্ত হারভেস্ট করছেন?
আমি তো এমন একটা হিসাব করি না, তবে গত রমজানে আমি একটা হিসাব করছিলাম, মানে হিসাব স্যার মানে 4,80,000 টাকা লেবু বিক্রি করছিলাম শুধু রমজান মাসে, এক মাসের একটা হিসাব, এক মাসে।
এক মাসে? আর সারা বছর তো এমনিতে?
আর সারা বছর টুকিটাকি আছে, খরচও আছে, খালি সে আমার টাকা আসবে এমন কোনো কথা না, খরচও আছে।
হুম। কতদিন পর পর এই জমিতে আপনি সার ব্যবহার করেন?
সার ব্যবহার করতেছি প্রায় 3 মাস পর। এটা একটা সিস্টেম আছে, যেমন হয় শীতের আগে নাহলে শীতের পরে, হয় বৃষ্টির আগে নাহলে বৃষ্টির পরে। এটা হলো সারের মানে এরকমভাবে ব্যবহার করি আর কি।
খাওয়ানগুলো কিভাবে ব্যবহার করেন?
খাওয়ানগুলো ব্যবহার করি প্রথম এই গাছের গোড়াটা আগাছা এগুলো পরিষ্কার করে তারপর আর এনে দেই বেশিরভাগ, যেমন ধরেন এটা 3 প্রকারের সার, তো 3 প্রকারের ভিতরে যেমন বুরন, সালফার এগুলা কিছু সামথিং মিশাই, আর রেডি হলো যে বাংলা ডিএপি দেই, তারপর দেয় পটাশ দেই, ইউরিয়া মনে করেন কম দিই।
হ্যাঁ, কি কি ধরনের সার দেন? হুম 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 হুম
হ্যাঁ, যখন মানে চারা দেখে বোঝা যায় আর কি যে পটাশ কেমন চাইতাছে, ইউরিয়া কোনটা কীরকম চাইতাছে, ওইরকমভাবে দিই।
হুম। আচ্ছা, কতদিন পর পর গাছে স্প্রে করেন?
স্প্রে করি মূলত তো 1 মাস 1.5 মাস।
গাছে কি কি ধরনের রোগ হয়?
রোগ হয় এটা ছত্রক আর হলো মাকড় যেটাকে বলে, আবার জাত পোকা আছে।
হুম হুম
হ্যাঁ, জাত পোকা আছে, এই যে দেখছেন তারা যে পাতা যে বলে গেছে গা, এটার বলে জাত পোকা আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে একটা পোকা হয়, এটার থেকে মাকড়, হ্যাঁ, এই যে শুকনা জাতীয়, হ্যাঁ, মাকড় নাশক, ছত্রক নাশক, হ্যাঁ, তারপর যে জাত পোকার লাগে এই 1.5 মাস 1 মাস,
আচ্ছা। হুম। মাকড়নাশক ব্যবহার করেন? হ্যাঁ, এটা কতদিন পর পর ব্যবহার করেন? হুম। এই চারাগুলা কতটুক দূরত্বে দূরত্বে রোপণ করছেন?
7 হাত বাই 7 হাত, তা গরম হয়ে গেছে, আরও দূরত্ব দরকার ছিল 8 হাত বাই 8 হাত, ঠিক আছে।
হ্যাঁ। কতদিন পর পর আপনি সেচ দেন?
সেচ দিই, এই যে এখন সেচের মৌসুম, এটা তো 12 মাসে পানি লাগে না, মানে বর্ষাকালে তো আর পানি সেচ লাগে না, বর্ষাকাল ছাড়াই মাস মানে 9 মাসই পানি দিতে হইব, শুধু বর্ষাকাল 3 মাস গ্যাপ, তারপরে বাকি 9 মাসে পানি কম বেশ দিতে হবেই।
হুম। আচ্ছা। হুম। আমরা এই যে ভিডিওটা আপনার করতেছি, অনেক দর্শক আপনাকে দেখতেছে, প্রবাসীরা আছে আপনার ভিডিও দেখবে, এই প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি প্রবাসীদেরকে একটা কথাই বলবো যে যারা মানে বাগান প্রিয়, যারা বাগানরে ভালোবাসে, তারা যেন প্রবাস থেকে থেকেই কিছু জায়গা সংগ্রহ কইরা যাতে বাগান করে, কারণ বাগানে লাভবান আছে। আর এটা হলো যে হালাল একটা জীব। লেবুর বাগান যে করতে হবে এমন কোনো কথা না, যে কোনো বাগান বাগান করেন, বাগানের মধ্যে বহুত লাভবান। যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এই বাগানের সামনে ফেল, আল্লাহর রহমত। যে কেন ফেল? এটা আল্লাহ 30 দিনেই টাকা দিতেছে, কম আর বেশ আসতেই আছে।
এটা থেকে
এটার থেকে ডেইলি আসে, ডেইলি আসে। বলতেছি না যে হাজার হাজার টাকা আসে না, কম বেশ আসেই। আর এটা দিয়া এই বাগানে অনেক মানুষই কইরা খাইতে খাইতে পারে। আমার মাধ্যমে যদি 8-10টা ফ্যামিলি চলে তা আলহামদুলিল্লাহ না। এই জন্য বলতেছি আপনারা বাগান করেন।
আপনি এই বাগান করে আপনি কি করছেন একটু?
আমি তো আসলে কইতে গেলে অনেক কাহিনী, তারপর তো আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি কারোর কাছে হাত পাতি না, কারোর কাছে যাই না। এক সময় আমি খুব কষ্ট করতাম, খুবই কষ্ট ছিল আমার, মানে অনেক কষ্ট। আমার 5টা ছেলে মেয়ে, 3 ছেলে 2 মেয়ে। তো আমার জীবনটা আসলে অনেক কষ্টে, বিদেশে দেশে ঘুরছি তো খুব একটা সুবিধাজনক হয় নাই, খুব কষ্টদায়ক গেছে। কষ্টদায়ক বলতে এমনই, মানে দেনার দেয় দেখা গেছে অনেক সময় আমি বাজারে ঠিক মতো উঠতে পারতেছি না, মানে খুব কষ্টদায়ক। এখন আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ মোটামুটি কেউ টাকা পয়সা পাবে না, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার বিল্ডিং করতে হইব, ভালো বর্দ খাইতে হইব এমন কোনো কথা না, কিন্তু আমি কারোর কাছে না যাই এটি আলহামদুলিল্লাহ, নিজে নিজে চলতে পারতাছি এটি আলহামদুলিল্লাহ।
এই জমিটি তো আপনি বন্ধক নিচ্ছেন নাকি না নিজের?
হ্যাঁ, না আমার নিজের না, নিজের না,
নিজের জমিটি বন্ধক।
জমির বন্ধক, বছরে ভাড়া দেওয়ান লাগে 1 লক্ষ টাকা,
এই জমিটি 1 লক্ষ টাকা ভাড়া, শুধু জমির ভাড়া, সব খরচ বাদ দিয়ে কত টাকা ইনকাম থাকে
জমির ভাড়া 5-7 লাখ টাকা। হ্যাঁ, সম্পূর্ণ ক্ষয় খরচ মানে মানে বছরে 5-7 লাখ টাকা থাকে।
এই বাগান থেকে? মাশাআল্লাহ। তো আপনি আল্লাহর রহমতের দোয়া এই যে বাগানটা করে আপনি অনেক লাভবান।
জি, মালিক ভালো রাখছে খুব, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
তো নতুন করে যদি কেউ বাগান শুরু করতে চায় তাহলে তাহলে কীভাবে শুরু করতে হবে যদি একটু বলতেন।
তারা আগে বাগান করতে হলে আগে মানে মাটিটা আগে দেখতে হবে। মাটিটা দেখলে দেখা গেছে কি মাটির মধ্যে পানি উঠে কি না, কতদিন পানি থাকে।
হুম হুম।
যদি এক মাসের বেশি পানি থাকে তাহলে ওখানে যাতে বাগান কেউ না করে। আর দেখা গেছে এক মাসে বর্ষাকালে পানি উঠলো, উঠলে নেমে গেল গা, তখন এটা ব্যাট করে সুন্দর করে ব্যাট করে এটা বাগান করতে পারবো। আর যদি পানি না ওঠে তাহলে চাষ করে কিছু হালকা পাতলা খাওয়ন দিয়া মাটিতে তারপর চারা রোপণ করতে পারবো। 8 বাই 8 বাই 8 বাই 8 ফিট 8 ফিট করে চতুর সাইডের দিকে, এদিকে 8 ফিট এদিকে 8 ফিট এরকম দিকে দিকে চারা রোপণ করতে হবে।
এই লেবুটা না?
হ্যাঁ, এই লেবুগুলা তুলে ফেলাই।
হ্যাঁ,
এই যে যেমন
লেবুর খুব সুন্দর গ্রাম তো।
হ্যাঁ গ্রান ভালো, যেমন এই যে মুকুলগুলো আছে না, এই মুকুলগুলো এই যে আপনি ধ্যান ফলো করে এখান থেকে কিন্তু মুকুল ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মুকুল যখন ছাড়বে, ছাড়ার পর এই যে প্রত্যেকটা কাটার গোড়ায় গোড়ায় এই যে লাল দেখা যায়, এখান থেকে মুকুল আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে, এই যে দেখছেন, এরকম যখন হবে, যখন ফুল আসবে, ফুলের থেকে এরকম কলি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে হ্যাঁ, কলিগুলোর পর যখন এরকম হবে, এরকম হওয়ার পর যখন এরকম হইব তখন মানে তুলুম আর কি।
হুম হুম।
যেটা কাটার মতো তো সিস্টেম নাই, দেখা যেতেছি
হ্যাঁ, আপনি একটু কামড় দিয়ে দেখান। হুম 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 হুম।
যে একটা বিষয় নাই। এই দেখেন,
ঠিকই তো, একটা বেশিও নাই।
দেখেন রস, কিন্তু ছোট্ট একটা লেবু বাংলা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন রস, বিচিও নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, দেখেন রস, দেখেন এইটা কি বলে বিচিবিহীন সিকলেস।
হুম হুম। হ্যাঁ, সিডলেস। এই লেবুটা অনেক গ্রান, এটা আকর্ষণীয় একটা লেবু, পুরাপুরি ভিটামিন সি,
উপকার ছাড়া ক্ষতি নাই,
ক্ষতি নাই।
যে কোনো জিনিস দেয়া
এই বাইরের যে বাগানে আসছি এটা হলো আসলে অফ সিজন, এই সিজনে কিন্তু লেবু আসে নাই, ফলন নাই, কোনো বাগানে এই সিজনে ফলন নাই।
খুব কম, অন্য অন্য বাগানে ফলন নাই। আর আমি আল্লাহ দিলে ডেলি বিক্রি করতেছি কম আর বেশ, প্রতিদিনই উঠতেছে।
হুম
লেবু আছে, মুকুল আছে, ফুল আছে,
হুম
সবই আল্লাহর রহমত আর আমার মার দোয়া।
হুম।
আসবেই, কিছুদিন পর ঝুলে যাবে গা, প্রত্যেকটা ডাইল নিচে ঝুলে যাব।
এভাবেই ধরে লেবু, এভাবেই ধরে।
লেবুর বারে প্রচুর প্রচুর লেবু ধরে না, কেমনে বুঝাবো আপনারা।
হ্যাঁ
কিছুদিন পর মানে লেবুর ভারে গাছ একবারে নিচে ঝুলে যাব।
হ্যাঁ। হুম। এই লেবুর জাত যদি অন্য কেউ নিতে চায় আপনার কাছ থেকে, আপনি কি দিতে পারবেন?
হুম হুম পারবো।
কিভাবে দিবেন?
কলব আছে আমার কাছে, কলবের চারা আছে, জি আছে।
আপনার কাছে কলব আছে, কলব দিতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি বাগান করতে চায় আমার কাছে কলব আছে,
হ্যাঁ হ্যাঁ। এবং পরামর্শ থেকে নিয়ে
পরামর্শ একেবারে কেউ চারা নেউক আর না নেউক, পরামর্শের জন্য আমি দিতে পারবো, আল্লাহর রহমত কোনো সমস্যা নাই।
হুম।
সরকারি চাকরি করুক কি বেসরকারি করুক, কেউ ব্যবসা করুক, যাই করুক না করুক, কেউ যেন ছোটো ছোটো একটা বাগান করে, খালি লাগায় লেলি তো আর হবে না, এটা পরিচর্যা আছে, শ্রম আছে, রক্ষণাবেক্ষণ আছে।
না, রক্ষণাবেক্ষণ সব কিছু আছে।
তবে সকল কিছুর মালিক উপর আল্লাহ। আর আমি মনে করি যে যার সঠিক নিয়তে লাগবে তার কোনোদিন কমতি নাই, তার কোনো অভাব থাকবে না।
উদ্দেশ্য ভালো থাকতে হবে।
হ্যাঁ, উদ্দেশ্য সঠিকভাবে থাকতে হবে যে আমি এই বাগান থেকে, এটাকে শুধু আমারই পেট চলে, আমার বউ বাচ্চারই পেট চলে না। মনে করি যে এটা একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান বলতে কি, মানুষের একটা কর্মশালা, এটা কর্মস্থান। মানুষের এই যে শুধু একজনে কাজ করে, বহুত গোবর দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, সার আনা লাগে। তো ওইখান থেকে হিসাব করলে বহুত মানুষের, বহুত বহুত অনেক লোকের, মানে আল্লাহর রহমত এটা, এটার ভিতরে আল্লাহর রহমত, এটার মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল, হালাল পথের হালাল রুজি, এটা হালাল টাকা, ভেজাল নাই, কোনো চিটারি নাই, চুরি নাই, বাটপারি নাই, বাটপারি নাই, কোনো কিচ্ছু নাই, নির্ভেজাল।
নির্ভেজাল,
আল্লাহ পাক নিজে স্বয়ং দিতেছে। এটা আপনি যতই আটপারি বাটপারি করতেছেন কোনো ফায়দা নেই, কোনো হবে না।
এটা একমাত্র আল্লাহর রহমত।
হ্যাঁ, এটা আল্লাহর রহমত। আমি সকলদেরকে বলতাছি, যারা যারা এই ইউটিউব চ্যানেল দেখতাছে, হ্যাঁ, ওনাদেরকে বলতেছি আল্লাহ যেন তৌফিক দেয় যে ওনাদেরকে যে একটা বাগান করুক, লেবুর বাগান করুক, যে কোনো বাগান করুক, বাগানে লস নাই, মাটি কোনো সময় বেমানি করে না, বাগান করুক,
হুম। লেবুর বাগান। জি।
মাটি হলো খাঁটি, আল্লাহ পাকের নিজের খাস রহমত, আল্লাহ আল্লাহ দিতাছে। আপনার মন প্রাণ এমনকি উদ্দেশ্য সফল হইতে, মানে সঠিক থাকতে হবে যে আমি এই বাগান থেকে শুধু আমার না, আরও 10 জনে যাতে খাইতে খাইতে পারে।
জি।
আপনি চিন্তা করে দেখেন, একটা বাগানের একটা লেবুর মধ্যে কতজনের রিজিক মালিক উপর আল্লাহ দেওয়া দিছে, কত মানুষের। সার বিষে শেষ না, আরও কামলাটাই শেষ, আমি শেষ, যারা বিক্রি করতেছে।
না,
যেমন ঢাকা শহর আমি দেখছি আড়তদারের থেকে শুরু করে আড়তদারও তো পাইতে আছে, লেবার পাইতেছে, ব্যানগাড়িওয়ালারা পাইতেছে, গাড়িওয়ালা পাইতেছে, হ্যাঁ, তারপর আড়তে যে যে কয়ালরা কাজ করে ওরাও তো পাইতেছে। যে শুধু কি তোমার লেবু বিক্রি করে না, বন্ধু, এইগুলাও তো মাটির থেকেই, ফসল কন কুফসল কন যাই কন, মাটির থেকেই তো।
বাড়ি থেকেই যদি কেউ নতুন করে চাষ করে তো বছরে কোন সময় চাষ করলে সুবিধা?
শুধু শুধু শীত মৌসুমটা বাদ দিয়া বাকি 9 মাসেই চারা রোপণ করতে পারবে। আর শীতের মৌসুমটা মাটিটা রস নিচে টানে, অনেক গাছগাছালি দেখেন আপনি ফলো করে নিচে ধরেন, দেন পাতা ঝরতাছে।
হ্যাঁ হ্যাঁ, পাতা জড়িয়ে যা। হুম হুম
হ্যাঁ, তো অতএব এই সময় মাটিটা উদল বদল হয়, মানে নয়া পুরানি হয় আর কি।
হুম হুম
তো এই সময় চারা না রোপণ করাই ভালো। শীতের মৌসুমটা বাদ দিয়ে সারা 9 মাসেই যে কোনো সময় লাগাইতে পারে।
যে কোনো বছরে যে কোনো সময় লাগাইতে পারে।
বাগান আসলে খুব যারা শৌখিন তারাই করে।
হুম হুম
আমার শৌখিন বলতে এটা কোনো কথা না। শৌখিন বলতে কি, দেখা গেছে আপনি যদি দাড়ি মুছ না কাটেন তখন আপনার কেমন দেখা যাবে?
হুম
আপনার একটা সন্তানরা যদি আপনি মানুষ করেন কিভাবে করবেন? বাগানটাও ঠিক এরকমই, পেটের সন্তানের মতো দেখতে হয় সব সময়।
সব সময় পরিচর্যা করতে।
আপনি যদি ওর পিছিয়ে কাটেন হয় আপনার দিতে বাধ্য।
জি
আর একটা জিনিসই, আপনি যদি চুলদারি না কাটেন, আমি যদি চুলদারি না কাটি তখন আমার কেমন দেখা যাবে? বাগানটাও ঠিক এরকমই।
জি,
আর ও যখন ছোট থাকে তখন ওই ছোটো বাচ্চার মতো এরা পরিচর্যা করতে হবে, উঠাইতে হবে এরকমভাবে লালন পালন করে।
এমনিতে বিশেষ কোনো রোগ হয় না।
না না, বিশেষ কোনো রোগ হয় বলতে ডাইলের ভিতরে একটা পোকা ধরে ভিতরে, হ্যাঁ, বেগুনের পোকার মতো, ওটা একটা স্প্রে আছে ওই ছত্রকনাশকের মতোই, ওইটা ভিটামিনের সাথে মিশিয়ে দিলেই এটা দমন হয়ে যায়, মানে মারা যায়।
জি, হুম, তো ভালোই লাগলো আপনার সঙ্গে অনেক কথা বলে।
হ্যাঁ, ধন্যবাদ, আপনি আসবেন আবার।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোথাও অন্য স্থানে।